আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে, আর আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে। আমার মা, নানি আর আমার মামি আসবে ইফতার নিয়ে। যেহেতু রোজার মাস, মেয়ের বাড়িতে তো ইফতার নিয়ে আসবেই, তার জন্য আমার হাজব্যান্ড ডিম, মাংস, তেল, তারপর ময়দা, আলু, মশলা এগুলো নিয়ে এসেছে। আর এইদিকে আমি মাংসটা বানিয়ে নিচ্ছি। এখন বাজছে 9:30। আর এখন থেকে আমরা রান্না টান্না শুরু করে দেব, যেহেতু অনেকগুলো রান্না তার জন্য দেরি হবে। আর এদিকে আমি দুইটা বাটির মধ্যে দুই রকমভাবে মাংস বানালাম, একটা বিরিয়ানির জন্য বানাচ্ছি আর একটা মাংসের তরকারির জন্য। আর এদিকে আমার শাশুড়ি দেখেন মুরগির চামড়াটা বেছে নিচ্ছে, আর এদিকে আমিও বানিয়ে নিচ্ছি। সবাই মিলে একসাথে কাজ করছি, শাশুড়ি বউ। আর এদিকে দেখেন আমার মেয়ে কি করছে মাংস দেখে, ও বলছে ওর জন্য লেগ পিস রাখতে। আর এদিকে মা রান্না বসালো, তার আলু ডিম সিদ্ধ করে এখন বিরিয়ানির জন্য মাংসটা রান্না করে নিচ্ছে। মশলাটা দিয়ে নিচ্ছে কড়াইয়ের মধ্যে, সবগুলো মশলা দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর আমি এইদিকে ডালটা বেটে নিচ্ছি। আর আমার ননদ বলছে ক্যামেরা করছে না, তারপর আমি ওর মুখের দিকে তাকালাম। আর সেদিকে দেখি মাংস রান্না হয়ে গেছে, বিরিয়ানির মাংসটা। মা মাংসটা নামিয়ে নিল, নামিয়ে এখন মাংসের জন্য আবার মশলা দিয়ে নিল। সেটা হলো বিরিয়ানির জন্য মাংস রান্না করেছে, আর এটা খালি মাংস ভাত এগুলো রান্না করবে। তারপর মশলাটা ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে মাংসটা দিয়ে দিল। আর এদিকে আমার ননদ দেখেন শসা, লেবু এগুলা কাটছে। আর এদিকে মাংস রান্না হয়ে গেছে। আর বাটির মধ্যে মা একটু অল্প পরিমাণ মাংস বেড়ে নিচ্ছে। আর এইদিকে পোলাও চালটা বসিয়ে দিল বিরিয়ানির জন্য। ঘরের চালের পোলাও চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করছে। আর এদিকে দেখেন মশলা সবগুলো দিয়ে নিচ্ছে, তারপর কাঁচামরিচও কিছু দিয়ে নিচ্ছে, যেহেতু বিরিয়ানি রান্না করবে তার জন্য ভাতের মধ্যে, পোলাও ভাতের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। আর এইদিকে আমি রুটি করে নিচ্ছি। আজকে পুরি বানাবো, পুরি বুগনি এগুলো বানাবো। আর এইদিকে মা বিরিয়ানির মশলাটা মাংসের মধ্যে দিয়ে নিল, তারপর আলুও দিয়ে দিচ্ছে মাংসের মধ্যে দিয়ে ভালো করে এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিবে, ঢেলে ভালো করে মিক্সড করে নেবে পোলাও চালটা আর মাংসটা মিশিয়ে, তারপর বিরিয়ানি রান্না হয়ে যাবে। আর এইদিকে দেখেন আমার মেয়ের জন্য অল্প একটু ভাত রেখে দিচ্ছে, আমার মেয়ে আবার ঝাল হলে খেতে পারবে না তার জন্য। আর এইদিকে ভালোভাবে মিক্সড করছে যাতে ভাতটার সাথে যাতে মাংসটা ভালোভাবে মিশিয়ে যায়, তার জন্য বারবার মা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। আর এইদিকে আমি ঘরে চলে আসলাম, এসে এখন পুরি ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে অতিথি চলে আসবে। আর এদিকে দেখেন পুরি ভাজাটা হয়ে গেছে। আমি তেলটা সরিয়ে তারপর ডেগের মধ্যে পুরিটি নিয়ে নিলাম। আর আজকে কি কি রান্না করলাম, মাংস, তারপর বুগনি, ডিম, বিরিয়ানি, আর এদিকে আমার শাশুড়ি মা ভাতও রান্না করে নিয়েছে, আর কিছু রান্না করানোর বাকি নেই, সব কিছু রান্না হয়ে গেছে। আর তোমাদের দেখাই আজকে কি রান্না করছি। এখানে পুরি, তারপর পাঁপড়, আর এদিকে আমি শরবত করে নিচ্ছি। তো শরবত করে তারপর তরমুজটা কেটে নিচ্ছি। ঘরে অল্প একটু তরমুজ ছিল, তরমুজটা কেটে নিলাম। আর এদিকে আমার মা দেখেন অনেক হেল্প করলো, আমার শাশুড়ি। তারপর দিয়ে এসে আমি কাজ করতেছি, আর এদিকে আমার শাশুড়ি বাটি ধুয়ে নিচ্ছে, বাটি গ্লাস এগুলা ধুচ্ছে। আর এদিকে আমার বোন চলে আসলো, আর এদিকে আমার একটা ভাই বলতে আমার মামাতো ভাই চলে আসলো। তারপর দেখি মামিও চলে আসলো, সবাই এক এক করে এখন চলে আসলো। সন্ধ্যা হয়ে গেছে, তারপর সন্ধ্যার পরে তারা চলে আসলো। আর এইদিকে আমার নানু আর আমার মা তারা চলে আসলো। আর এইদিকে আমার মেয়ে দেখুন চেয়ারে বসেছিল, আমার মাকে দেখে কেমনে হুট করে দূরে তারপর ঘরের মধ্যে চলে আসলো। আর এদিকে তারা এসে দেখে ইফতারের টাইম হয়ে গেছে, তারপর তাড়াতাড়ি গুছিয়ে আমরা সবাই মিলে এখন একসাথে ইফতার করব। আর এদিকে দেখেন মামি আমার হাতে সেমাই দিয়েছে, সেমাই রান্না করে নিয়ে এসেছে আমার জন্য। আর এদিকে মা দেখছি সবার জন্য বেড়ে নিচ্ছে, আর আমার খেয়ালই নেই, দেখি মা এসে আমাকে জিজ্ঞাসাও করেনি, মা বেড়ে বেড়ে সবার জন্য থালের মধ্যে সাজিয়ে নিয়েছে। আমি যে কাজটা করতাম সেই কাজটা আমার শাশুড়ি করে ফেলে। আর এদিকে দেখেন আমার শাশুড়ি সবার জন্য থাল বেড়ে নিয়েছে, আর আমি সবাইকে দিয়ে আসলাম। তারপর এখন সবাই মিলে একসাথে ইফতার করবো আমরা। আর এদিকে আমার মামি খাচ্ছে, আমার নানু আর মা। তারপর আমার মার সাথে দেখেন আমার মেয়েও বসেছে। আর এদিকে দেখেন কি করছে আমার মেয়ে, আমার মার সাথে বসেছে। আর এদিকে মা তারা কি কি ইফতার আনলো তোমাদের দেখাই। এদিকে হলো জর্দা, পান এগুলা নিয়ে এসেছে। তারপর দিয়ে এসে মাকে বললাম, মা আমার জন্য চালের গুঁড়ো নিয়ে আসো, আমাদের বাড়িতে মিক্সার মেশিন নেই, তার জন্য মাকে বললাম মা আমার জন্য চাল কুটে নিয়ে আসো, তার জন্য মা আমার জন্য চাল কুটে নিয়ে এসেছে। তারপর তরমুজ আর মাজা, খেজুরের ডিব্বা আর খোলা খেজুর এগুলো নিয়ে এসেছে। আর এদিকে আমার বোন আমাকে অনেক ফাইজলামি করছে। তারপর নিয়ে এসেছে সিগল মাটি, খুলে দেখি তারপর একটা খেয়ে ফেললাম। আর এদিকে দেখেন সেমাই নিয়ে এসেছে, সেমাই, তারপর দই নিয়ে এসেছে। আর অনেকদিন পরে দু বোন একসাথে হলাম।
আমি সব খুলে খুলে আপনাদের দেখাই। আর এদিকে দেখেন আমার বোনে সবটি প্যাকেট করে দিচ্ছে। আমি প্যাকেট খুলে দেখাই, আর আমার বোনে প্যাকেটটি আবার ঠিক মতো গুছিয়ে নিচ্ছে।
আর আমার কাজ দেখে আমার বোনও আমার সাথে অনেক হেল্প করতেছে। তারপর কাপগুলো ধুয়ে নিচ্ছে, ধুয়ে তারপর আমি চাটা বসালাম। আর আমার বোনে কাপটা একদম ট্রের মধ্যে গুছিয়ে নিল, গুছিয়ে তারপর ভালোভাবে কাপটা ধুয়ে নিচ্ছে। আর এদিকে দেখেন আমার মেয়েকে বলছে চিপস দেবে না, আগে আমাকে একটা চুমু দাও। তারপর ওর মাসিকে একটা চুমু দিয়ে তারপর চিপস নিচ্ছে।
আর এদিকে দেখেন আমার মেয়ের জন্য আমার মা কতগুলো চিপস নিয়ে এসেছে। আর চিপস দেখে তো আমার আরেকটা ভাই আর আমার মেয়ে তো অনেক লাফালাফি করছে। আর এদিকে সবাই চা খাচ্ছে, আর আমার ক্যামেরাটা দেখে সবাই হাসতেছিল। আর তারা দুনু বিয়াইন একসাথে নিচে বসে পান খাচ্ছে। আর এদিকে তারা চা পান খাওয়া শেষের পরে তারপর বিরিয়ানি আমার শাশুড়ি বেড়ে দিচ্ছে বিরিয়ানি, আর আমি নিয়ে নিচ্ছি। আর এদিকে আমার বোন বারবার আমাকে ফাইজলামি করছে, গালের ভিতরে ধরে দিচ্ছে, বলছে তোর ক্যামেরা নষ্ট করে দেব। আর এইদিকে সবার জন্য বিরিয়ানি বাড়লাম, আর তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলো। আর আমার মেয়েও দেখেন একদম উপরে উঠে বসেছে, ও বলছে ভাত খাবে না, কিন্তু বসেছে সবার সাথে। আর এইদিকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। আমার মেয়েকে মামি খাইয়ে দিল, আর মামির ছেলেকে আর আমার মেয়েকে একসাথে খাওয়ালো। বাচ্চা মানুষ, বাচ্চারা খেতে চাইলে কিন্তু খাওয়া যায়, আর একলা একলা কিন্তু বাচ্চা মানুষ খায় না। তারপর তারার বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেছে। এখন সবার জন্য মা ভাত বাড়ছে, আমি ভাত নিয়ে আসলাম। আর এদিকে মামি দেখেন আমার শাশুড়িকে বলছে ভাত খাওয়ার জন্য। আর এদিকে আমার ভাইটা ঘুমিয়েছিল, উঠে গেছে, আর আমি থালির মধ্যে মাংস দিয়ে দিচ্ছি। তারপর সবাই মিলে তারা একসাথে ভাত খাচ্ছে। আর এইদিকে আমার শাশুড়ি সবার জন্য বাটির মধ্যে দই বেড়ে নিচ্ছে, বলছে সবাইকে দই দেওয়ার জন্য। আমার মা নিয়ে আসলো দই, তারপর শাশুড়ি বেড়ে দিচ্ছে, আর আমি দিয়ে আসলাম তারাকে খাওয়ার জন্য দই। ভাত খাওয়ার পরে দই খাবে। আর এদিকে খাওয়া দাওয়া শেষ, এখন সবাই মিলে গল্প করছে। আর কিছুক্ষণ পরে বাড়িতে চলে যাবে। আর তারা দুনু বিয়াইন ফোন টিপছে। আর এদিকে আমার শ্বশুর মসজিদে থেকে এসেছে, আর আমার মার কুলে থেকে দেখেন আমার শ্বশুরের কুলে আমার মেয়ে চলে গেছে। আর মাকে আমি অল্প একটু বিরিয়ানি দিয়ে দিলাম। আমার শাশুড়ি বলতেছে বিরিয়ানির কথা, আমার মনে নেই। তারপর আমার শাশুড়ি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিল। আর এদিকে আমার মা দেখেন আমার শ্বশুরকে নিমন্ত্রণ দিল, ঈদের পরে নিমন্ত্রণ, সবার নিমন্ত্রণ দিয়ে দিল আমার শ্বশুরের দ্বারে। আর এদিকে দেখেন তারা এখন বাড়িতে চলে যাবে, আমরা রাস্তায় চলে আসলাম তারাকে আগিয়ে দেওয়ার জন্য। তারপর সবাই
অটোতে উঠে বসলো, এখন বাড়িতে চলে যাবে। আর আজকের ভিডিও এতটুকু, নেক্সটে আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।